বন্ধু, আজকের গল্পটি হলো কৃষকের ধানের চারা রোপণ করে জীবন পাল্টে গেল। ভিডিওটি সম্পূর্ণ দেখো। তুমি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ। দিনেশের স্ত্রী সন্তান সবাই মিলে ধানের চারা রোপণ করে। সেই চারাগুলো অনেক বড় হয়, সেখান থেকে ছোট ছোট ধান ওগুলো হচ্ছে গাছে। কৃষক দিনেশ তার স্ত্রী সন্তান দেখে অনেক খুশি হয়। কৃষকের মুখে অনেক হাসি, তার ফসল অনেক ভালো হয়েছে। পরিশ্রম কখনো বিফলে যায় না। সে ধান কাটার সময় হয়েছে। দিনেশ তার স্ত্রী সন্তানকে নিয়ে এসেছে খেতে। তারা ধান কেটে সেগুলা বাড়িতে নিয়ে যাবে। তারা পথ দিয়ে ধানের আটি মাথায় নিয়ে তারা বাড়িতে যাচ্ছে। বাড়ি থেকে বাড়ির সামনে সেই ধানের আটিগুলা রাখে। তারা দেখে অনেক খুশি হয়, তাদের ফসল অনেক ভালো হয়েছে। সেই ধানগুলা গাছ থেকে আলাদা করবে মেশিন দিয়ে। তারা সবাই পরিশ্রম করতেছে। তারা ধানগুলা আলাদা করছে। তার স্ত্রী সন্তান সবাই তাকে সাহায্য করছে। সেই ধানের থেকে সুন্দর সুন্দর চাল হয়। চাল ভাঙিয়ে তারা সেই চালগুলা বাজারে নিয়ে অনেক টাকা বিক্রি করতে পারে, তারা কোটিপতি হয়ে পড়ে। বন্ধু, তুমি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।